আমরা ইনসার্ট মেনুর আন্ডারে ইলাস্ট্রেশন নিয়ে কাজ করব। তো আমরা ইনসার্ট মেনুতে প্রথমে ক্লিক করে এই ইলাস্ট্রেশন অপশানে নিয়ে এলাম। এখান থেকে আমি প্রথমে পিকচার দেখাবো। তো পিকচারে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন অথবা সোর্স আমরা এখান থেকে নিতে পারি, যেমন ডেস্কটপ ইমেজ। তো এখান থেকে আমি ক্লিপ পিকচারটা ইনসার্ট করলাম। তো এখান থেকে আমরা এই পিকচারটাকে যদি ডানে বা বামে নিয়ে যেতে চাই তাহলে সহজে এটা যাবে না। তো এর জন্য আমাদের কি করতে হবে, টেক্সট বা এই পিকচারটাকে র্যাপ করতে হবে। তো এখান থেকে আমি টাইটে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখান পিকচারটা এখানে। তো আমরা প্রথমে অথবা এই পিকচারটাকে যদি আমরা ছোট বড় করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি, আমরা ম্যানুয়ালি এভাবে কম বেশি করতে পারি, এখান থেকে রোটেশন চেঞ্জ করতে পারি, আবার কন্ট্রোল জেড দ্বারা আগের অবস্থায় নিলাম। তো আমরা এভাবে পিকচারটাকে সাইজ এবং রিসাইজ করতে পারি। তো এবার আমরা ব্রাইটনেস নিয়ে কাজ করব, অর্থাৎ এই ছবির উজ্জ্বলতা বৃদ্ধি এবং কম করলে ছবিটা কীরকম পরিবর্তন আসে তা আমরা লক্ষ্য করব। তো এখান থেকে আমি ব্রাইটনেসে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে +40% দিলে ব্রাইটনেসটা বেশি হচ্ছে। এখান থেকে আমরা এভাবে বিভিন্ন অপশানগুলো চেঞ্জ করে আমরা পরিবর্তন নিয়ে আসতে পারি। তো মাইনাসে দেখা যাক, মাইনাসে নিয়ে এলে এ ধরনের পরিবর্তন হলো। আবার কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্বের অবস্থায় গেলাম। আর এখান থেকে আমরা পিকচার কারেকশন অপশান, এবার পিকচার কারেকশন অপশানে গিয়ে আমরা দেখব কি কি পরিবর্তন করা যায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে পিকচার। তো এই পিকচারের আন্ডারে এখানে রিকালার, অর্থাৎ কালারটাকে যদি চেঞ্জ করি বা এখানে কালার মোডস, নো রিকালার, এটা নো রিকালার। আর যদি আমরা কালার মোড চেঞ্জ করি তাহলে কীরকম হতে পারে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আমরা ডার্ক ভ্যারিয়েশন চেঞ্জ করে দেখতে পারি। আর লাইট ভ্যারিয়েশন চেঞ্জ করলে আমাদের কি পরিবর্তন হচ্ছে। আর যদি ভ্যারিয়েশন চেঞ্জ করার পরে আবার পূর্বের অবস্থায় আমরা ফিরে আসতে চাই তাহলে আমরা রিসেট পিকচারে ক্লিক করে আবার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবো। আমরা এখান থেকে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারি অথবা কন্ট্রাস্ট বাড়াতে এবং কমাতে পারি, আবার পূর্বের অবস্থায় রিসেট দ্বারা ফিরে যাওয়া যায়। তো এখান থেকে আমরা পিকচারের কাজ দেখলাম। এরপর আমরা লাইন কালার, অর্থাৎ একটা পিকচারের চারিদিকে যে বর্ডার বা লাইন কালার থাকে সেটাকে আমরা চেঞ্জ করলে কীরকম হতে পারে। তো এখানে আমি লাইন কালারে ক্লিক করলাম। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে নো লাইন, অর্থাৎ এখন লাইন কালারটা দেওয়া নাই। এরপরে যদি আমরা সলিড কালার দিতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কালার বক্সে কালার বিভিন্ন কালার আছে, এখান থেকে আমরা চুজ করতে পারি। অথবা মোর কালার, এখান থেকে আমরা যদি একটা রেড কালার চুজ করি তাহলে কি হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি চারিদিক দিয়ে একটা রেড কালার দ্বারা লাইন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আমরা ট্রান্সপারেন্সি কমালে কি হলো, কালারটা আমরা কম দেখতে পাচ্ছি এবং ট্রান্সপারেন্সি বাড়ালে আমরা কালারটা কম দেখতে পাচ্ছি, আর ট্রান্সপারেন্সি একটু কমালে আমরা আবার কালারটা বেশি দেখতে পাচ্ছি। আবার এখান থেকে আমরা এই কাজটা করতে পারি। তো এভাবে আমরা লাইন কালার চেঞ্জ করতে পারি। এবার দেখা যায় গ্রেডিয়েন্ট লাইন চেঞ্জ করলে কীরকম পরিবর্তন হয়। তো এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট লাইন চুজ করলাম। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিবর্তন হচ্ছে। এখান থেকে যদি আমরা অন্য একটা কালার চুজ করি তাহলে এভাবে, আর এখান থেকে লিনিয়ার, রেডিয়াল, রেক্টাঙ্গুলার অথবা পাথ, এভাবে আমরা বিভিন্ন কালার চুজ করতে পারি। এখানে গ্রেডিয়েন্ট স্টপ পজিশন দেওয়া আছে, এখান থেকে আমরা স্টপ পজিশন 1 2 4 এভাবে অ্যাড করে এগুলো কাজ করতে পারি। আর এখান থেকেও আমরা কালারটা চেঞ্জ করতে পারি, ট্রান্সপারেন্সি চেঞ্জ করতে পারি। তো এভাবে আমরা মোটামুটি লাইনের কালার চেঞ্জ করতে পারি। এরপর আমরা লাইন স্টাইল নিয়ে কাজ করব। তো এখানে লাইন স্টাইল আমি ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছি আমরা ওয়াইড, অর্থাৎ ওয়াইডটা আমরা বাড়ালে কি হবে। তো আমরা দেখতে পাচ্ছি পিকচারটা সিলেক্ট নেই, এখানে আমাদের পিকচার প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমরা এখানে যেমন ওয়াইড আমরা যদি বাড়াই তাহলে আমরা কি দেখব যে এটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এখানে কালার সেট নাই, এই জন্য আমরা হয়তো বুঝতে সমস্যা হচ্ছে। তো আমরা লাইন কালারটা আবার আমরা সরি এখানে সলিড লাইন, তো লাইন কালারটা আমরা চুজ করে আমরা রেড করে নিলাম। এরপর আমি আবার লাইন স্টাইল এলাম। তো এখান থেকে আমরা দেখব যে লাইন আমরা এভাবে বাড়াতে বা কমাতে পারি ডেপথ অর্থাৎ ওয়াইডটা। এরপরে আমরা যদি এখান থেকে চুজ করি অথবা ড্যাশ ড্যাশ চুজ করলে আমরা এখান থেকে কীরকম আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা বিভিন্ন অপশান নিয়ে কাজ করতে পারি। আর ক্যাপ টাইপ অর্থাৎ ফ্ল্যাট আছে, রাউন্ড আছে, তো রাউন্ড দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিবর্তন, স্কোয়ার দিলে পরিবর্তন কি তা আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা লাইন স্টাইল চেঞ্জ করতে পারি। এরপরে জয়েন্ট টাইপ, এখানে দেওয়া আছে রাউন্ড, বেভেল নিলে আমাদের কি হতে পারে। তো আমরা এখানে ইয়ে করার পরে আমরা এখানে বাড়াবো অথবা তো আমরা এখান থেকে জয়েন্ট টাইপ এখানে আমরা অপশান চেঞ্জ করে আমরা যদি ওয়াইডটা বাড়াই তাহলে আমরা পরিবর্তনটা বুঝতে পারবো। তো এভাবে এখান থেকে বেভেল, মিটার, রাউন্ড এগুলো চেঞ্জ করে আমরা কাজ করতে পারি। আর এখানে লাইন স্টাইল মোটামুটি আমরা দেখলাম। এর পরবর্তীতে আমরা শ্যাডোতে যাব। তো শ্যাডোতে আমি ক্লিক করলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রিসেট, অর্থাৎ এখানে শ্যাডোর বিভিন্ন স্টাইল আছে, আউটার, ইনার, অর্থাৎ এটা ভিতরের দিকে ওটা বাইরের দিকে কীরকম শ্যাডোটা হবে, প্রিজার্ভ এখানে আমরা দেখতে পরিবর্তন করে দেখব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা শ্যাডো এসছে। তো এই শ্যাডোটা আমরা বিভিন্নভাবে কালার চেঞ্জ করতে পারি শ্যাডোর, অর্থাৎ এখান থেকে আমরা মোর কালার যদি নিই, এ ধরনের একটা কালার নিলাম, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে শ্যাডোর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমরা ট্রান্সপারেন্সি কম বেশি করে এটার পজিশনটা আমরা চেঞ্জ করতে পারি, আমরা দেখতে পাচ্ছি। আর এখান থেকে বালার চেঞ্জ করলে কীরকম হয় আমরা পরিবর্তন এখান থেকে বুঝতে পারছি। এখানে অ্যাঙ্গেল চেঞ্জ করা যেতে পারে, অর্থাৎ এখানে অ্যাঙ্গেল চেঞ্জ করলে কীরকম পরিবর্তন হবে। আর ডিস্টেন্স, অর্থাৎ এখান থেকে আমরা এভাবে আমরা সাইজ, বালার, অ্যাঙ্গেল, ডিস্টেন্স এগুলো চেঞ্জ করে ছবির শ্যাডোটাকে বিভিন্ন অবস্থানে আমরা নিয়ে আসতে পারি। তো এখান থেকে আমরা কালার যদি আবার চেঞ্জ করতে চাই তাহলে আবার কালার আমরা চেঞ্জ করে দেখতে পাচ্ছি যে শ্যাডোটা কিভাবে আমরা পরিবর্তন করতে পারি।